আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। এটাই আজকে আমাদের ধ্বংসের কারণ। আমরা এখন স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছি, ইউটিউব দেখে দেখে সবকিছু শিখে ফেলতেছি, কোনো আল্লাহ সোহবতে যাওয়ার দরকার নাই আমাদের। এরকমই এটাই তো আমাদের ধ্বংসের মূল কারণ। সম্মানিত হাজিরিন, এরকম আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাঈলের ইহুদি এবং খ্রিস্টানদের অন্তর কেন শক্ত হয়ে গেছে? একটা জিনিস জানা দরকার, আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাঈলের হেদায়েতের জন্য যত নবী এবং রাসূল পাঠিয়েছেন, এত সংখ্যক নবী আর কোন জাতির জন্য পাঠাননি। এইখানে একটা বোঝার বিষয় আছে, প্রতিটি গ্রামে গ্রামে নবী ছিল বনি ইসরাঈল। হালিশহরের জন্য একজন নবী ছিল, এরকম ডবলমুরিং থানার জন্য একজন নবী ছিল, ওই যে সন্দ্বীপের জন্য একজন নবী ছিল, ওই যে বরিশালের জন্য একজন, প্রত্যেক এলাকা ভিত্তিক নবী ছিল তাদের হেদায়েতের জন্য। এত নবী, এত রাসূল তাদেরকে পাঠানো হয়েছে তাদের হেদায়েতের জন্য, কিন্তু এই কমবখত জাতি তারা নবীদের হেদায়েতকে কবুল করে নাই, নবীদের থেকে তারা দূরত্ব বজায় রাখত, নবীদের সোহবত সান্নিধ্য তারা লাভ করল না, এই জন্য তাদের অন্তর কঠিন হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাদীদের এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সেখানে বলেছেন, আলাম ইয়া'নি লিল্লাযীনা আমানু আন তাখশা'a কুলুবুহুম লিযিকরিল্লাহ ওয়া মা নাযালা মিনাল হক ওয়া লা ইয়াকুনু কাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলু ফাতালা আলাইহিমুল আমাদু ফাকাসাত কুলুবুহুম ওয়া কাসীরুম মিনহুম ফাসিকুন। অন্তর কেন কঠিন হয়ে গেছে? বনি ইসরাঈল ইহুদি তারা এত বেশি আল্লাহর নাফরমানি, এত বেশি আল্লাহর নাফরমানি করেছে, এমনকি তাদের হাতে অনেক নবীরা শাহাদাত বরণ করেছে। পৃথিবীতে এমন এক জাতি আছে ইহুদি কমবখত ইসরায়েল, বনি ইসরাঈল, যারা বর্তমানে ইসরায়েলের মধ্যে বসবাস করে। এই জাতির ইতিহাস এত মন্দা, এই জাতির হাতে নবীরা কি করেছে? শাহাদাত বরণ করেছে। অনেক নবীকে তারা হত্যা করেছে। এই জাতি মারামারি ছাড়া কিছু বোঝে না। এখন এই গত কয়েকদিনের মধ্যে, এতদিন তো একবার ফিলিস্তিন, একবার গাজা তো মারতেই আছে, আবার ইরানের উপর, এখন আবার সিরিয়ার মধ্যে নতুন করে হামলা শুরু করেছে। কোনো আওয়াজ নাই, কোন মুসলমানের, কোন জাতিসংঘ, কোন ওআইসি কারো কোনো মাথা ব্যথা নাই। একটা স্বাধীন রাষ্ট্র নতুন করে স্বাধীন হয়েছে সিরিয়া, জালেম শাসক থেকে মুক্ত হয়েছে, শান্তিতে মুসলমানরা ইবাদত বন্দেগী করতেছে। এর ভিতরে আবার এই ইসরায়েল ইহুদিরা আক্রমণ শুরু করে দিয়েছে।
অসংখ্য মানুষ মারা যায়, শাহাদত বরণ করেছে। এই জন্য ভাইয়েরা, এই জাতির ইতিহাস নবীদেরকে হত্যা করার ইতিহাস, মুসলমানদেরকে রক্ত রঞ্জিত করার ইতিহাস। আল্লাহ তাআলা তাদের সমালোচনা করেছেন, আমাদেরকে তাদের মতো না হওয়ার জন্য বলেছেন, ওয়ালা ইয়াকুনু কাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবল, ওই আহলে কিতাব, ওই ইহুদি খ্রিস্টানের মতো তোমরা হইও না। ফাতালা আলাইহিমুল আমাদ, তারা লম্বা একটু সময় তাদের জীবন অতিবাহিত হয়েছে, নবীদের সাথে তাদের কোনো সম্পর্ক ছিল না, আল্লাহর জিকিরের সাথে তাদের কোনো সম্পর্ক ছিল না, যার কারণে ফাকাসাত কুলুবুহুম, তাদের অন্তর কঠিন হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। তাদের এই নাফরমানির মূল কারণ আল্লাহ তাআলা এখানে তুলে ধরেছেন, সেটা কাসওয়াতুল কলব। এবার বুঝতে পারেন যে অন্তর শক্ত হয়ে যাওয়া কত মারাত্মক অপরাধ। অন্তর শক্ত হয়ে যাওয়ার মূল কারণ কি? এর আগে বলছেন ফাতালা আলাইহিমুল আমাদ, এত নবী আমি পাঠিয়েছি তাদের হেদায়েতের জন্য, তাদের উচিত ছিল নবীদের সহবতে এসে নিজের ঈমান আমলকে সংশোধন করা, নিজের আখলাক চরিত্রকে সুন্দর করা, কিন্তু তারা নবীদের থেকে বিচ্ছিন্ন ছিল। ফাতালা আলাইহিমুল আমাদ, লম্বা একটা সময় নবীদের থেকে তারা বিচ্ছিন্ন ছিল, যার কারণে ফাকাসাত কুলুবুহুম, তাদের অন্তর শক্ত হয়ে গেছে। এই আয়াত থেকে বোঝা গেল আল্লাহ ওয়ালাদের এখন তো নবী আসবেন না, আল্লাহ ওয়ালাদের সহবত থেকে যারা বিচ্ছিন্ন থাকবে, মসজিদ থেকে যারা বিচ্ছিন্ন থাকবে, কোরআনে কারীমের তেলাওয়াত থেকে, জিকির আজকার থেকে বিচ্ছিন্ন থাকবে, তাদের অন্তর শক্ত হয়ে যায়। অন্তর শক্ত, আর অন্তর যখন শক্ত হয়ে যায় তখন এটার কুপ্রভাব পুরো শরীরের মধ্যে ছড়ায় যায়। তখন চোখ দিয়ে ভালো জিনিস দেখবে না, মুখ দিয়ে ভালো কথা বলবে না, কান দিয়ে ভালো কিছু শুনবে না, অন্তর দিয়ে ভালো কিছু পজিটিভ কোনো চিন্তা করবে না, সবসময় নেগেটিভ আর নেগেটিভ। কাকে মারবে, কাকে ধরবে, কার থেকে আকর্ষণ করবে, কাকে খুন করবে, এই অবস্থা সবসময় তার চিন্তা ভাবনা। এটা একমাত্র মূল কারণ হচ্ছে কাসওয়াতুল কলব। সম্মানিত হাজিরিন, এভাবে তাহলে কাসওয়াতুল কলব, অন্তর কঠিন হয়ে যাওয়া, এটা আল্লাহর শাস্তি। অন্তর যখন কঠিন হয়ে যায় তখন তার ইবাদত বন্দেগী কোনো কিছুই ভালো লাগে না, তার নামাজ ভালো লাগে না, নামাজ পড়তে মন চায় না, নামাজ নিয়ে অলসতা করবে সে। নামাজে আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা বান্দার উপর, ঈমানের উপর পরে সবচেয়ে বড় দায়িত্ব। নামাজ এটা দায়িত্ব। আপনি চাকরি করা যেরকম দায়িত্ব, ব্যবসা করা এটা আপনার চলার জন্য যেরকম দায়িত্ব, তার চেয়ে কঠিন দায়িত্ব হলো সালাত। কয়জন মুসলমান আজকে এই দায়িত্বটা পালন করতেছে? আল্লাহ দেওয়া দায়িত্ব।
আপনি যখন আপনার অফিসে যাবেন না, তাহলে একদিন দুই দিন অ্যাবসেন্ট আপনি, এরপরে মাস শেষে আপনার স্যালারি থেকে ওই মাইনাস করে দেওয়া হচ্ছে। যতদিন চাকরি করেন ততদিন স্যালারি, যতদিন অ্যাবসেন্ট ততদিন কাট। আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন, এই যে সূর্যের আপনি লাইট ব্যবহার করতেছি, মাস শেষে বিল দিতে হচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন এত বিশাল সূর্য আমার উপর আপনার জন্য এত বিশাল সূর্যের আলো দিয়েছেন, কখনো কি আপনি সূর্যের বিল দিয়েছেন? আল্লাহ তাআলা যে অক্সিজেন দিয়েছেন, আপনি কিনা অক্সিজেন কিনতে গেলে একজন মানুষ যদি ডেইলি অক্সিজেন ব্যবহার করে, তাহলে তার থেকে 3 লক্ষ টাকা খরচ করতে হবে। আইসিইউতে যদি 24 ঘন্টা যদি সে পূর্ণাঙ্গ অক্সিজেন নিতে চায়, তাকে 3 লক্ষ টাকা তুলতে হবে। এই আল্লাহর দেওয়া বাতাস যে আমি ব্যবহার করতেছি, কখন কি আল্লাহকে এই বাতাসের বিল দিতে হয়েছে? হ্যাঁ, আল্লাহকে বিল দিতে হবে নামাজের মাধ্যমে। আল্লাহকে বিল দিতে হবে নামাজের মাধ্যমে। আল্লাহ এটাই চান যে বান্দা, তুমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, আমার দায়িত্ব যা কিছু দিয়েছি, এই দায়িত্বগুলো পালন করো। এজন্য ভাইয়েরা, অন্তর যখন শক্ত হয়ে যায়, তখন সে ইবাদত বন্দেগীর প্রতি কোনো গুরুত্ব দেয় না। তার ইবাদত চলে যায়, কোনো সমস্যা নেই। তার নামাজ চলে যায়, চলে যায়, এটা কোনো সমস্যা নেই। আমাদের পূর্ববর্তী আল্লাহওয়ালাদের ইতিহাসের মধ্যে আসছে, একজন আল্লাহর বান্দা, আল্লাহর ওলি, ওনার ঘরে মেহমান আসছে। তো মেহমান আসার কারণে এশারের নামাজটা জামাত ছুটে গেছে। এখন মসজিদে এসে দেখতেছে জামাত হয়ে গেছে, মেহমানের মেহমানদারি করতে গিয়ে জামাত ছুটে গেছে, কতটা আছে। তো উনি চিন্তা করলেন যে হায়, কি করলাম, আজকে আমার জামাতটা ছুটে গেছে। তো এখন ঘরের মধ্যে নামাজ আদায় করলে এক রাকাতে এক রাকাত, আর যদি পাঁচ জায়গায় নামাজ, পাঁচ ওয়াক্ত যেখানে নামাজ হয়, সেখানে এক রাকাতে 27 রাকাত, হাদিস। তো উনি কি করলেন, এশার নামাজটা চিন্তা করলেন যে আমি তো এক রাকাতে এক রাকাত পেয়েছি ঘরের মধ্যে, কিন্তু মসজিদে গেলে তো আমি এক রাকাতে 27 রাকাত পাইতাম, তাহলে আমার তো 27 রাকাতের সে ফজিলত ছুটে গেছে। তিনি কি করলেন, এশার নামাজটা 27 বার পড়ছেন। যদি মাসালার মধ্যে একবার পড়লে ফরজ আদায় হয়ে গেছে, কিন্তু উনি নিজেকে শাস্তি দেওয়ার জন্য যে আমি কেন এই আমলের মধ্যে অলসতা হয়ে গেছে, আমার নামাজ কেন ছুটে গেছে, এই জন্য তিনি এই এশার নামাজ এটাকে 27 বার পড়েছেন, এক রাকাতে 27 রাকাত সওয়াব, এটা জানা লাগবে।